অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হ্যালো।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
সবাই বলুন হরি বল হরি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মুকম করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব পরমানন্দ মাধব পরমানন্দ মাধব পরমানন্দ মাধব।
হরি বল হরি বল
হে পরমাত্মীয় সুধীজন, খাগড়াছড়ি পার্বত্য জেলাধীন মাটিরাঙ্গা বলির টিলা শঙ্কর মঠ, আরেকদিকে বাবা লোকনাথের মন্দির এবং দুর্গা মন্দির মন্দির কমপ্লেক্সে এ মহতি মহান আয়োজন, যে উদ্দেশ্যে আজকের আয়োজন, ভক্তপ্রবর বাবু নয়ন সাহা, ভক্তিমতী মিতু সাহার একমাত্র কন্যা সন্তান নবস্মিকা সাহা অর্ণার শুভ অন্নপ্রাশন উপলক্ষে
হরি বল হরি বল
ঠাকুরদাদা প্রিয়ত সাহা, ঠাকুর দিদি রুমা সাহার শুভ আয়োজনে আজকের মহতি মহিয়ান মহামহা মাঙ্গলিক অনুষ্ঠান,
হরি বল হরি বল হরি বল
পঞ্চম বেদস্বরূপ ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা পারায়ণ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে সমাগত অত্র এলাকার গীতা প্রেমী, গীতানুরাগী, কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ অনুরাগী ভক্ত সজ্জন মণ্ডলী, গুরুগত প্রাণ ভক্ত সজ্জন বৃন্দ, শিবতুল্য পিতৃমণ্ডলী, মমতাময়ী মাতৃ সমাবেশ, জবা কুসুম সংকাশ অরুণ প্রাণের তরণ, আগামী প্রজন্মের ভবিষ্যৎ কচিকাঁচা সোনামণিরা, যৌবনের রাজা আমার যুব সমাজ, দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্ত সজ্জনবৃন্দ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্তবতার অনন্ত সাধুগুরু বৈষ্ণব,
হরি বল হরি বল
সাকারে নিরাকারে লোকচক্ষুর অগোচরে স্ব সাধনায় যারা নিমজ্জিত, সকলের রাতুল চরণে দীনভাজন প্রদর্শন দেবনাথের ভূয় ভূয় ভক্তি কুসুমাঞ্জলি নিবেদন করছি। সবাইকে কৃষ্ণ প্রতি শুভেচ্ছা এবং নারায়ণের দণ্ডবত প্রণাম।
হরি বল।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
হ্যালো
মঞ্চে যারা সমাসীন, এতক্ষণ ধরে যারা গীতা পাঠ, সঙ্গীত নৈবেদ্য এবং বিভিন্ন যন্ত্র অনুষঙ্গে যারা সঙ্গত করে চলেছেন, একটুখানি পরিচয় করিয়ে দিচ্ছি।
হরি
কিবোর্ডে রয়েছেন চট্টগ্রামের অন্যতম কিবোর্ডিস্ট বাবু কাজল কান্তি পাল। বংশীতে যিনি অনেক গুণে গুণান্বিত, একাধারে সঙ্গীত শিল্পী, সঙ্গীত শিক্ষক, কিবোর্ডিস্ট, তবলাবাদক এবং আজকে বংশীবাদক হিসেবে যিনি উপস্থিত হয়েছেন নন্দিত বংশী শিল্পী বাবু লিটন কান্তি দেবনাথ। মৃদঙ্গে বিশিষ্ট মৃদঙ্গবাদক ভক্তপ্রবর বাবু শান্টু কান্তি দাস মহোদয়। অক্টোপেটে সঙ্গত করছেন নন্দিত অক্টোপেট বাদক আমার অত্যন্ত প্রাণের জন ভক্তপ্রবর বাবু অমিত সাহা।
খমক বৈদিক নৃত্য পরিবেশন করে আপনাদের মাঝে মঙ্গলময় আনন্দ সঞ্চার করবেন বাউল সঙ্গীত শিল্পী বাবু অভিজিৎ ব্রহ্মচারী, সহপাঠক শিল্পী এসে উপস্থিত হয়েছেন। এতক্ষণ যিনি সুর এবং সঙ্গীতে গীতা আলোকপাত করলেন উদীয়মান গীতা পাঠক সঙ্গীত শিল্পী বাবু রবীন কান্তিনাথ, শব্দকে নিয়ন্ত্রণ করছেন চট্টগ্রামের তরি সাউন্ড সার্ভিসের পক্ষে জামাল ভাই এবং নয়ন সাহার আমন্ত্রণে আমরা এই অঙ্গনে ছুটে এসেছি। ওনারই একটি মাত্র কন্যা সন্তান নবস্মিকা Saha অন্যার শুভ অন্নপ্রাশন।
Hari Bol, Hari Bol.
ওনাকে ধন্যবাদ জানাচ্ছি
Hello.
এই যে নিজের মেয়ের প্রথম অন্ন স্পর্শ করবেন, সে উপলক্ষে ভগবানের মুখনিসৃত বাণী গীতা পাঠের মাধ্যমে আজকে প্রথম কন্যা মুখে সে অন্ন স্পর্শ করবে। এটা পিতামাতার শিক্ষা। তাই সুধীমণ্ডলী, আজকে এই শ্রীমদ্ ভগবত গীতা পারায়ণ অনুষ্ঠান প্রথমে আমাদের জানতে হবে অন্নপ্রাশন। দশবিধ সংস্কারের একটা অন্যতম সংস্কার হচ্ছে অন্নপ্রাশন। গর্ভাধান থেকে বিবাহ পর্যন্ত 10টি সংস্কার আছে।
Hari
গর্ভাধান, জাতকরণ, সীমন্তোন্নয়ন, নামকরণ, এভাবে করতে করতে অন্নপ্রাশন, তারপর চূড়াকরণ, এভাবে বিবাহ পর্যন্ত 10টি সংস্কার আছে। 10টি সংস্কারের অন্যতম সংস্কার, সেখানে উপনয়ন সংস্কার আছে। এই অন্নপ্রাশন, অন্ন মানে ব্রহ্ম। আজকে
Hari Bol, Hari Bol, Hari
নয়নবাবুর কন্যা অন্ন স্পর্শ করবে
Hari Bol, Hari Bol,
এবং এই উপলক্ষে গীতা পাঠের আয়োজন। অনেকে পুত্র সন্তান হলেই বড় করে অনুষ্ঠান করে। আজকে নয়নবাবু কন্যা সন্তানের জন্য এত বড় অনুষ্ঠান আয়োজন করেছেন।
Hari Bol, Hari Bol,
হরিবল হরিবল। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
Hari Bol,
এবং ঠাকুর দাদা ঠাকুর দিদি অত্যন্ত খুশি, ওনাদের নাতনিকে পেয়ে সবাই খুব আনন্দিত। অত্র এলাকাবাসী, গ্রামবাসী আজকে তো ছুটির দিন, আর ইসলাম ধর্মের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলের ছুটির দিন, তাই ঘরের মধ্যে বসে না থেকে আপনারা এই মন্দির কমপ্লেক্সের শঙ্কর মঠ, যেখানে
Haribol, Haribol, Hari
Srimat স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজজির প্রতিচ্ছবি রয়েছে এবং বাবা লোকনাথের প্রতিচ্ছবি রয়েছে, দুর্গা মন্দিরে রয়েছে। আপনারা এই মন্দিরে প্রাঙ্গণে বসে আজকে গীতা আস্বাদন করবেন এবং মানব জীবনকে ধন্য করবেন। গীতা শ্রবণেই মঙ্গল, গীতার আবাসেই জীবের মুক্তি হয়, গীতার আবাসে জীবের মুক্তি হয়। তাই মাটিরাঙ্গা এখানে এসেছি অনেকবার, প্রদর্শন বাবুর অনুষ্ঠানে এসেছি, যে আমার নামের সাথে মিল আছে। তাই যাই হোক, আজকে নয়নবাবুর আমন্ত্রণ আমরা এসেছি। আপনারা সবাই বসুন, গীতার কথা, কৃষ্ণ কথা আস্বাদন করুন। প্রায় প্রত্যেক দিন অনুষ্ঠান চলছে। গতকালকে আমরা কুমিল্লাতে ছিলাম, বরুড়া গ্রামে। যারা সরাসরি গীতাবাসর অংশগ্রহণ করতে পারেন না, লাইভে অনেকে যুক্ত থাকার চেষ্টা করেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা বিভিন্ন কাজকর্ম থেকে, অফিসে আদালতে থেকে, বাড়িতে থেকে গীতা মায়ের সাথে যুক্ত থাকেন, তাদেরকেও মুহুর্মুহু ধন্যবাদ জানাচ্ছি। কেন আমরা গীতা পাঠ করব? এত গ্রন্থ থাকতে গীতা কেন আমাদের মধ্যে এত সমাদৃত?
Haribol, Hari
আমরা কলিহত জীব, ক্ষীণ আয়ু নিয়ে এসছি, অল্প আয়ু নিয়ে এসছি। সত্যযুগের মানুষের গড়ায়ু ছিল 1 লক্ষ, ত্রেতা যুগের মানুষের গড়ায়ু 10,000 বছর, দ্বাপর যুগের মানুষের গড়ায়ু 1000 বছর, আর কলিযুগের মানুষের গড়ায়ু 100-রও নিচে নেমে এসছে।
Haribol, Haribol, hello.
এত কম আয়ু দিয়ে বেদ বেদান্ত উপনিষদ পাঠ করে আমাদের মনকে ব্রাহ্মী স্থিতির দিকে নিয়ে যাওয়া।
আমাদের মনকে মুক্তির দিকে নিয়ে যাওয়া অত্যন্ত কষ্টসাধ্য। এটা ভগবান চিন্তন করে দ্বাপর যুগের শেষাংশে, কলিযুগের প্রথমাংশে, উভয় যুগের সন্ধিক্ষণে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উপলক্ষ করে মানবের মুক্তির তরে এই শ্রীমদ্ ভগবদ গীতা বাণী আমাদেরকে প্রদান করলেন। এই জন্য আমি প্রথমে গিয়েছি, অর্জুনে লক্ষ্য করি এ বাণী সবারে শোনাইছিল।
অর্জুনে লক্ষ্য করে এ বাণী সবারে শোনাইছিল।
অর্জুনে লক্ষ্য করি এ বাণী সবারে শোনাইছিল।
অর্জুনে লক্ষ্য করে এ বাণী সবারে শোনাইছিল।
পূর্ণ ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতায় বলেছিল।
পূর্ণ ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতা বলেছিল।
গীতা নহে কোন দেশের জাতি, গীতা মানবের গীতা পৃথিবী।
গীতা নহে কোন দেশের জাতি, গীতা মানবে গীতা পৃথিবী।
গীতা নহে কোন দেশের জাতি, গীতা মানবে গীতা পৃথিবী।
গীতা নহে কোন দেশের জাতি, গীতা মানবে গীতা পৃথিবী।
হিন্দু অহিন্দু পুরুষ নারী তাপিত পরাণ জুড়াইল।
হিন্দু অহিন্দু পুরুষ নারী তাপিত পরাণ জুড়াইল।
পূর্ণ ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতায় বলেছিল।
পূর্ণ ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতা বলেছিল।
গীতা জ্ঞান আলোক আলোক জালি, বিশাল আধার সজল দীপালি।
গীতা জ্ঞান লোকে আলোক জালি, বিশাল আধার সজল দীপালি।
পাইবে দেখিতে জীবয় ধারিতে, পার্থ সারথি দাঁড়াইল।
আমি পাইতে দেখিতে জীবয় দাঁড়িতে পার্থ সারথি দাঁড়াইল।
পূর্ণ ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতায় বলেছিল।
পূর্ণ ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতা বলেছিল।
অর্জুন
আবার হরি বল হরি বল হরে।
লক্ষ্য করি এ বাণী সবার শোনায়ছিল।
অর্জুন লক্ষ্য করে এ বাণী সবার শোনাইছিল।
অন্য ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতায় বলেছিল।
পূর্ণ ভূমি কুরুক্ষেত্রে ভগবান গীতা বলেছিল।
বলছেন গীতা নহে কোন দেশের জাতির, গীতা মানবের, গীতা পৃথিবীর।
হরি বল হরি বল
গীতা কোন একটা গোষ্ঠীর নয়, কোন একটা জাতির নয়, গীতা সমগ্র মানবের, সমগ্র পৃথিবীর। যে কোনো মানুষ গীতার বাণী হৃদয়ঙ্গম করলেই সেজন প্রকৃত মনুষ্যত্ব অর্জন করতে পারে। এমন অপূর্ব নির্দেশনা, এমন অপূর্ব বাণী এই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান নিজের মুখে, ভগবান সরাসরি যে কথা বলেছেন, গীতা সুগীতা কর্তব্য কিমন্যই শাস্ত্র বিস্তরই ইয়া স্বয়ং পদ্মনাভুশ্চ মুখপদ্মাৎ বিনিশ্চিত। এটা স্বয়ং পদ্মনাভ
হরি বল হরি বল
ভগবানের মুখ পদ্ম থেকে নিঃসৃতা। এটা কোনো সাধু সন্ন্যাসী মুনি ঋষির বাণী নয়, এটা সরাসরি ভগবান যে উপদেশ বাণী প্রদান করেছেন, এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা।
হরি বল
একাগ্র চিত্তে যদি আমরা গীতা আস্বাদন করি, সমস্ত বেদ বেদান্ত উপনিষদ পাঠ হয়ে যায়। এজন্য সকলের মধ্যে গীতা এত সমাদৃত, প্রত্যেকটা ঘরে ঘরে গীতা এত সমাদৃত। তাই চলুন আমরা ভগবানকে আহ্বান করে শ্রীমদ্ ভগবদ গীতায় মনোনিবেশ করব।
মায়ের একটু উলুধ্বনি দিবেন, ভক্তরা একটু জয়ধ্বনি প্রদান করবেন। দয়াল কি আছে আমার
হরি বল হল হল হরি বল হরি
পূজার প্রচার, খিদে পুজিব বলো।
হরি বল।
দয়াল কি আছে আমার পূজার প্রচার, কি দিয়ে পুজিব বলো।
দয়াল কে আছে আমার পূজার প্রচার কে দিয়ে পূজিব বল।
আমার যা আছে সম্বল নয়নের জল, তাও তো শুকিয়ে গেল।
আমার যা আছে সম্বল নয়নের জল তাও তো শুকিয়ে গেল।
নয়ন বাড়ি আমার শুকিয়ে গেল,
নয়নে বারে আমার শুকিয়ে গেল,
নয়নের জল আমার শুকিয়ে গেল।
নয়নের জল আমার শুকিয়ে গেল।
গুরু আমার ও পাই বলো, নয়ন বাড়ি আমার শুকিয়ে গেল।
গুরু আমার উপায় বল, নয়নের জল আমার শুকিয়ে গেল।
যন্ত্র যদি পড়ে থাকে
বল হরি বল হরি।
লক্ষ জনর মাঝে,
যন্ত্র যদি পড়ে তাকে লক্ষ জনার মাঝে,
ও যান্ত্রিক বিধানের যন্ত্র কেমন করে
ও যন্ত্রে কবে হনে যন্ত্র কেমন করে বাজে।
বাজে। দয়াল আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্রধারী।
দয়াল আমি হলাম তোমার যন্ত্র, ও তুমি যন্ত্রধারী।
ও হৃদয় মাঝে উদয় ফুকারি ফুকারে,
ও হৃদয় মাঝে উদয় ফোকারে ফোকারে,
আমি সেবাবাদী অপরাধী,
আমি সেবাবাদে অপরাধী।
আমি এ জন্মে নয়।